আসসালামু আলাইকুম। আজকে ছোট চিংড়িটা একটু ভুনা করে দেখাবো। এখানে আমি চিংড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে মানে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি জড়িয়ে নিয়েছি। তারপর হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে ম্যারিনেট করে নিলাম। একটা প্যান বসিয়ে তাতে কিছু পরিমাণে তেল দিয়ে দিলাম। যখন তেলটা গরম হয়ে আসলো তখন আমি চিংড়িগুলো তেলের মধ্যে ছেড়ে ভেজে নিব। আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ তাহলে চিংড়িটা বেশি শক্ত হয়ে যায়। একটু হালকা করেই ভেজে নিব মাছটা। আর আমার কাছে হালকা ভাজার মাছটাই খুব ভালো লাগে। একটা পিঠ হয়ে গেলে আমি আরেকটা পিঠ উল্টে দিলাম। এই অবস্থায় আমি এখন চিংড়িটাকে তুলে নিব। তারপর প্যানটাতে আমি আবারও কিছু তেল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব আমি এক টুকরো তেজপাতা আর একটা পেঁয়াজ। পেঁয়াজটা ছোট আকৃতির, কারণ এখানে আমি পেঁয়াজটা ব্লেন্ড করে ব্যবহার করব। এটা এমনিতেই একটা ছোট আকৃতির পেঁয়াজ, এটার সাথে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। যখন একটু লালচে লালচে হয়ে আসবে, পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে, তখন এর মধ্যে আমি অ্যাড করে দিব গুঁড়ো মশলা, লবণ, স্বাদ মতো লবণ, যে যতটুকু পরিমাণে রান্না করবে সে অনুযায়ী, চিংড়ি মাছ কম বেশি। তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এখন এগুলোকে আমি একটু হালকা পেঁয়াজটার সাথে ভেজে নিব। চুলাটা মিডিয়াম আঁচে রেখে নিয়েছিলাম, আর বেশি মানে বাড়িয়ে দিলে তখন এগুলো পুড়ে যাবে। এখানে আমি আদা বাটা আর রসুন বাটা দুটাই দিয়ে দিলাম। আমার এগুলো আইস করা ছিল, এখন আস্তে আস্তে গলে যাবে। এই যে এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজের ব্লেন্ড, মানে পেঁয়াজ বাটাটা বেটেও নিতে পারেন, ব্লেন্ড করে নিতে পারেন। অবশ্য আমি ব্লেন্ড করিয়ে নিয়েছিলাম। এখানে এক কাপ পরিমাণ হবে। এখন এই পেঁয়াজটাকে আমি ভালো করে মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব, যাতে করে এর মধ্যে কোনো কাঁচা ফ্লেভার না থাকে। আর তরকারির টেস্ট তখনই সব থেকে ভালো আসে যখন আমরা এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। কষানোর উপরেই তরকারির স্বাদটা বেশি নির্ভর করে। এখন ভাজা জিরে গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো দিয়েও এটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এই যে আমার মশলাটা হয়ে এসেছে, এই অবস্থায় আমি এটাতে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়েও এটার সাথে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এক কাপ পরিমাণ একটু গরম পানি অ্যাড করে দিলাম। গরম পানিটা অ্যাড করে আবারও কিছুক্ষণ চিংড়ি মাছটাকে মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিলাম, যাতে সমস্ত মশলাগুলো চিংড়ি মাছের সাথে একটু ভালো করে মিশে যায়। এই যে চিংড়ি মাছটা আমার বলক এসে গেছে। অবস্থায় আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। আর আমার আর যারা ঝাল বেশি পছন্দ করেন তারা কাঁচামরিচটা এখানে বেশি অ্যাড করতে পারেন। আমি জাস্ট একটু গ্রানের জন্য দিয়েছি, বেশি ঝালের জন্য না। ঝাল হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী, যে যত মানে পরিমাণে বেশি খায় সে কাঁচামরিচটা বেশি অ্যাড করতে পারেন, গুঁড়ামরিচটা বেশি অ্যাড করতে পারেন। আর যে একদমই ঝাল না খান সে মরিচটা কমিয়ে দিবেন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচিটা হচ্ছে এইখানে স্কিপ করে নিতে পারেন যারা না খান, কারণ অনেক অঞ্চলের মানুষ ধনে পাতা পছন্দ করে না। এরকম একটা অঞ্চলের মানুষকে আমিও খুঁজে পেয়েছি, মানে ভুল করে একবার তরকারিতে ধনে পাতা দিয়ে দিয়েছিলাম, পরে হায় সর্বনাশ সে কি কাহিনী, এটা আরেকদিন বলবো।
আর শীতের দিনে যদি ধনেপাতা তরকারিতে না দেওয়া হয় তাহলে আমার কাছে ভালো লাগে না, সেজন্য ধনেপাতাটা আমি দিলাম। আর ধনেপাতা একটা মশলা, এটার অনেক ওষুধি গুণও আছে, সেই হিসাবে অনেকে খেতে পারেন। আজকের মতো তরকারিটা আমার হয়ে গেল। গরম গরম ভাতের সাথে এই ছোট চিংড়িটা এভাবে ভুনা করলে খেতে খুবই অসাধারণ লাগে। একবার করে দেখবেন। দয়া করে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলে আমি নতুন। আমার চুলাটা অফ করে দিলাম। এখন এই পর্যায়ে আমি এটাকে পরিবেশন করে নামিয়ে নিব।